আস্ত রসুন দিয়ে অসম্ভব মজার হাঁসের মাংস ভুনা। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি তারা এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি এখানে প্রায় 1 কেজির মতো হাঁসের মাংস নিয়েছি। আমি এখানে অর্ধেকটা পরিমাণ হাঁসের মাংস নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব, সাথে দিয়ে দেব আধা কাপ পেঁয়াজ কুচি। হাঁসের মাংসে তেলের পরিমাণটা কিন্তু কম করেই দিতে হবে। পেঁয়াজটাকে এবার তেলের সাথে ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। 2 টুকরা দারচিনি, 5টি এলাচ, 4টি লং। এবার মশলাগুলোকে পেঁয়াজ ও তেলের সাথে ভেজে নেব। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসলে দিয়ে দেব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনটাকে এবার তেলের সাথে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দেব সামান্য একটু পানি। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আধা চা চামচ গরম মশলার গুঁড়া। হাঁসের মাংসে কিন্তু এর চেয়ে কম পরিমাণ মশলা দিলে খেতে ভালো লাগবে না। মশলাটাকে একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে উঠে না আসে। এবার হাঁসের মাংসগুলোকে দিয়ে দেব। মশলার সাথে এবার নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। হাঁসের মাংসটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে।
কলিজাটা দিই না বুঝি, পরে দেখবো।
এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি হাঁসের মাংসটাকে কষিয়ে নেব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেব। অনেকটাই কিন্তু পানি উঠে এসেছে মাংসের উপরে।
ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এতে করে মাংসটা খুব তাড়াতাড়ি নরম হবে। মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব 4টি আস্ত রসুন। রসুনটাকে এবার মাংসগুলোর সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। প্রায় 5 মিনিটের মতো আমি আরও কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে।
পানি দিয়ে দিই।
মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেব। কষিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দেব ফুটানো পানি। ফুটানো পানিটা দেওয়ার কারণে কিন্তু হাঁসের মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত একদম পানিটা পুরোপুরি না শুকিয়ে যায়। নামানোর 5 মিনিট আগে দিয়ে দেব আধা চা চামচ টালা জিরার গুঁড়া আর 4টি কাঁচামরিচের ফালি। জিরার গুঁড়াটাকে এবার মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে এখন আরও 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট পর মাংস থেকে কিন্তু পানিটা পুরোপুরি শুকিয়ে এসেছে। এবার একটু নাড়াচাড়া দিয়ে চুলাটাকে বন্ধ করে দেব। আস্ত রসুন দিয়ে হাঁসের মাংসটা কিন্তু এখন পরিবেশনের জন্য তৈরি। এটা খিচুড়ি, পোলাও বা ভাতের সাথে খেতে কিন্তু বেশ মজার। চাইলে একবার এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আবারও দেখা হবে এই রকম নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।